নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমি কথা বলছি খ্রিস্টান ধর্মের একটি প্রধান ধর্মীয় উৎসব বড়দিন, যাকে ইংরেজিতে ক্রিসমাস এবং আরবিতে ঈদে মিলাদ, ঈদ উল মিলাদ বলে ডাকা হয়। এটি খ্রিস্টান ধর্মের একটি প্রধান ধর্মীয় উৎসব এবং এ উপলক্ষে বিভিন্ন দেশে সরকারি ছুটি সহ নানা রকম উৎসবের কারণে সবাই এর সাথে পরিচিত। প্রথমতই প্রশ্ন হলো, খ্রিস্টান ধর্মের এটি একটি ধর্মীয় প্রধান উৎসব, এ বিষয় নিয়ে আমাদের কথা বলার প্রয়োজনটা কি? তো আমি এই বিষয়টি পরিষ্কার করছি। আমরা বা আমি কথা বলছি কয়েকটি কারণে। প্রথমত, আমার সামনে আছে এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত, বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, বাংলাপিডিয়া, বাংলাদেশ জাতীয় জ্ঞানকোষ এর 3 নম্বর খণ্ডে 284 নম্বর পৃষ্ঠায় ক্রিসমাস যে প্রবন্ধ সেখানে লেখা আছে, ক্রিসমাস যদিও ধর্মীয় বিশ্বাস থেকে উদ্ভূত, কিন্তু বর্তমানে এটি একটি ধর্মনিরপেক্ষ উৎসবে পরিণত হয়েছে। এভাবে এখানে যেভাবে লেখা, এভাবে অনেককে বলতে এবং অনেককে বাস্তবেও একথা অনুশীলন করতে দেখা যাচ্ছে যে বড়দিন এটা শুধু ধর্মীয় বা কোনো ধর্মীয় উৎসব নয়, এখন এটা সবার বা ধর্মনিরপেক্ষ বা অখ্রিস্টানদের মাঝে ব্যাপকতা, জনপ্রিয়তা লাভ করছে, এ ধরনের শব্দ ব্যক্ত করা হচ্ছে। আমার প্রথম উদ্দেশ্য হলো এই কথাটা বা এই বক্তব্যটার প্রতি আমরা অত্যন্ত স্পষ্টভাবে এবং অত্যন্ত সচেতনতার সাথে এ কথাটা বলতে চাচ্ছি যে এই কথা ঠিক নয় যে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব তাদের ধর্মীয় উৎসব, তাদের প্রধান ধর্মীয় উৎসব, তারা সেটা পালন করেন, কিন্তু এটাকে ধর্মনিরপেক্ষ, সবার জন্য, সবার মাঝে সমাদৃত, এই ধরনের বলে বলে এটাকে প্রচার দেওয়ার উদ্দেশ্যটা আমাদের কাছে ভালো মনে হয় না এবং এটা আমাদের কাছে ঠিক নয়। কেন? প্রথমত হলো, খ্রিস্টান ধর্মের এই ধর্মীয় উৎসব, যেটা মূলত ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে এটা পালন করা হয়, যাকে ইংরেজিতে ক্রিসমাস, বাংলাতে একটু ভিন্ন আঙ্গিকে বলা হয় বড়দিন এবং আরবিতে বলা হয় ঈদে মিলাদ। আল মুনজিদ ফিল লুগাতি ওয়াল আলাম একজন খ্রিস্টান লেখক, তিনি ওখানে ঈদে মিলাদের তর্জমা করেছেন। ঈদে মিলাদ অর্থ হলো ঈদু মিলাদ সাইয়্যিদিল মাসিহ, ঈসা আলাইহিস সালামের জন্ম উৎসব। এই যে প্রথম কারণ হলো, এই যে উৎসবটা ক্রিসমাস বা ঈদে মিলাদ খ্রিস্টানদের, এই উৎসবের মূল ভিত্তি হলো লূক লিখিত সুসমাচার, বাইবেলের অংশ সুসমাচারের 1 নম্বর অধ্যায় 26 নম্বর পদ থেকে 2 নম্বর অধ্যায় 40 নম্বর পদের উপরে এর মূল ভিত্তি। অর্থাৎ তাদের এই উৎসবের মূল ভিত্তি হলো বাইবেলীয় বিভিন্ন বিবরণ এবং এখানকার মূল বিষয়টাই এটার পুঁজি। স্পষ্ট কথা, বাইবেল তাদের ধর্মীয় গ্রন্থ এবং এর উপর ভিত্তি করে যে উৎসব, এটা তাদেরই ধর্মীয় উৎসব। এবং একথা আমরা বিভিন্নভাবেও পেয়ে থাকি, পরিষ্কার বাংলাপিডিয়াতেও আছে, এটা খ্রিস্টানদের একটি প্রধানতম ধর্মীয় উৎসব। সুতরাং একে ধর্মনিরপেক্ষ বা সবার উৎসব, সার্বজনীন, এই ধরনের বলাটা ভুল কথা। দ্বিতীয় কারণ, আমরা দেখছি বা এটা স্পষ্ট বিষয়, এই ধরনের একটি উৎসবের এটা উদ্দেশ্য হয়ে থাকে খ্রিস্ট ধর্মের প্রচার প্রসার। এই উৎসবে তাদের ধর্মেরই প্রচার হয়, ধর্মের চর্চা হয়, ধর্মের উৎস এবং ধর্মের সুন্দর সুন্দর বিষয়গুলো নিয়ে চর্চা হতে থাকে। এর মধ্যে একটা বড় উদ্দেশ্য হয়ে থাকে ধর্মের প্রচার। যেখানে তাদের ধর্মের প্রচার হচ্ছে যে মাধ্যমে, এটাকে আমি যে নামেই বলি, এটা তাদের নিজস্ব ধর্মীয় ব্যাপার। 3 নম্বর হলো, এই বাইবেলীয় এই বর্ণনার উপর ভিত্তি করে যে ঈসা আলাইহিস সালামের যে জন্ম উৎসব পালন করা হয়, এটার উপর ভিত্তি করার মানে হলো খ্রিস্টানদের আকীদা বিশ্বাস, তাদের ঈসা আলাইহিস সালাম বিষয়ে তাদের যে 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 কথা বলা হয়, তাদের ব্যাপারে তারা বিকৃত যে আকীদা বিশ্বাস রাখেন, এটাকে সমর্থন করা হয়। এই তিনটা কারণে আমরা মনে করি মুসলমানদের জন্য এই খ্রিস্টানদের বড়দিন, ধর্মীয় উৎসব, ক্রিসমাস বা ঈদে মিলাদ যে নামেই হোক, একে সব ধর্মের সবার সার্বজনীন ধর্মনিরপেক্ষ এই ধরনের উৎসব নাম দেওয়া বা এটাকে মনে করাটা কোনোভাবেই উচিত নয়। কেউ একথা বলতে পারে যে এতে গোঁড়ামি বা একটা সাম্প্রদায়িকতার বিষয় এখানে পাওয়া যায়। আমি এর অত্যন্ত কঠোর ভাষায় প্রতিবাদ করব যে এটা গোঁড়ামি নয়, এটা স্বাতন্ত্র্য।
তাদের ধর্মকে তাদেরকে পালন করতে দেওয়া হয়েছে, তারা তাদের ধর্মীয় উৎসব পালন করে, আমরা আমাদের ধর্মীয় উৎসব পালন করি। আমাদের নামাজ তারা পড়ে না, তাদের ইবাদত আমরা করি না। এটা যেরকম ঠিক ধর্মীয় বিশেষ উৎসবগুলো ঠিক তদ্রূপ আমাদের ইসলামে সুনানে আবু দাউদের রেওয়ায়েতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, এ ধরনের ধর্মীয় উৎসব চলাকালীন সময় নবীজি সংবাদ নিয়ে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করে বলেছিলেন, কাদ আবদালাকুমুল্লাহ বিয়াউমাইনি খায়রাম মিনহুমা, তোমাদেরকে আল্লাহ তাআলা এমন উৎসব বাদ দিয়ে তোমাদেরকে আল্লাহ দুইটা এমন দিন দিয়েছেন উৎসবের জন্য যেগুলো তার চেয়ে ভালো, একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর। এজন্য মুসলমান অন্য কারো ধর্মীয় উৎসব গ্রহণও করতে পারে না, এটাকে তাদেরও মনে করতে পারে না। এবং এটা কেবলই স্বাতন্ত্র, একে সাম্প্রদায়িকতা বা এই ধরনের বাজে কোনো নামে স্মরণ করা, এটা যে করবে যে বলবে এটা তার মনের কলুষতা। পাশাপাশি যারা একে ধর্ম নিরপেক্ষ অনুষ্ঠান বা সবার অনুষ্ঠান মনে করছেন বা তাতে অংশগ্রহণ করছেন খুব স্বাচ্ছন্দ্যে মনে হয়, এদের বেলায় বরং আমরা এমনটা ধারণা করি যে আজকে খ্রিস্ট ধর্মের প্রচার যেহেতু মূলত সাম্রাজ্যবাদী, পৃথিবীর পুঁজিবাদী, সাম্রাজ্যবাদী এবং শক্তিশালী দেশগুলো থেকেই হয়, এজন্য কিছু অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে কিছু দুর্বল দেশগুলোর বা সাধারণ মানুষের মধ্যে তাদের প্রতি যে একটা নতজানু নীতি, তাদের কাছে নীরব আত্মসমর্পণ যে একটা পদ্ধতি, আমাদের কাছে মনে হয় যে এই সমস্ত অনুষ্ঠানকে হৃদয় মন দিয়ে গ্রহণ করা এবং তাকে সবার অনুষ্ঠান ইত্যাদি বলার মধ্যে এটাও একটা কাজ করে যে আমরা খুব অবচেতনভাবে অথবা নিশ্চুপ হয়ে নীরবে আমরা তাদের কাছে সাম্রাজ্যবাদী দেশ, দল বা তাদের কাছে আমরা যেন এক ধরনের আত্মসমর্পণ করছি। এজন্য যাদের মাঝে স্বাধীনতার চেতনা আছে, যাদের মাঝে স্বকীয়তা আছে, নিজস্বতা আছে, তারা তাদের স্বাতন্ত্র্য বজায় রাখার জন্যই এদের, বিশেষ করে এদের এই ধর্মীয় এই উৎসব থেকে নিজেদেরকে পৃথক করে রাখবেন, এটাই স্বাভাবিকতার দাবি। দ্বিতীয় কারণ, দুই নম্বর কারণ হলো, আমরা দেখছি ক্রিসমাস বা ঈদে মিলাদ, ঈসা আলাইহিস সালামের জন্মবার্ষিকী বা জন্ম উৎসব যা পালন করা হচ্ছে, এই উৎসবটাকে যখন খ্রিস্টানরা তাদের ধর্মের প্রধান ধর্মীয় উৎসব বানিয়ে ফেলেছেন, এর মধ্যে এই খ্রিস্ট ধর্ম বা খ্রিস্টান ধর্ম যে প্রচার করা হয়, এই ধর্মের অনেক দুর্বলতা ধরা পড়ে।
কেননা প্রথম কথা, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বা তাদের যীশু খ্রিস্ট কবে জন্মগ্রহণ করেছেন এই বিষয়ে সমস্ত খ্রিস্টানরাও স্পষ্টত একথা স্বীকার করেছেন। যে কোনো ইতিহাসের গ্রন্থ, তারপরে তাদের লেখা বই পুস্তকে এটা স্পষ্টত আছে এবং এ ধরনের স্পষ্ট অনেক সুস্পষ্ট স্বীকারও আছে যে ঈসা আলাইহিস সালাম কবে জন্মগ্রহণ করেছেন একথা নিশ্চিতভাবে না, সাধারণ ধারণায়ও পাওয়া যায় না। এ কারণেই দেখা যায় খ্রিস্টানদের কিছু সম্প্রদায় ক্রিসমাস বা তাদের এই নবীর জন্ম উৎসব পালন করছেন 25শে ডিসেম্বর। আবার আর্মেনিয়া, জর্জিয়া সহ একটা বিরাট অংশের মধ্যে এই ক্রিসমাস পালন করা হচ্ছে 7ই জানুয়ারি। কোনো কোনো কারো কারো মতে দেখা যায় ঈসা আলাইহিস সালামের জন্ম নভেম্বরে। এ ধরনের বহু মত এবং এই মতের মাঝে অস্পষ্টতা থাকা এবং সুনিশ্চিতভাবে না জানার পরেও তারা এই দিনটাকেই তাদের উৎসবের জন্য ঠিক করেছেন, যার ভিত্তিমূল নেই। দ্বিতীয়ত, হযরত ঈসা আলাইহিস সালাম কবে জন্মগ্রহণ করেছেন না একথা বাইবেলে বা বাইবেল ইনজিল সুসমাচারে কোথাও আছে, না তাদের কোনো ঈসা আলাইহিস সালামের কোনো সঙ্গী হাওয়ারি তারা কেউ কখনো বলেছেন, না তাদের মৌলিক কোনো নির্ভরযোগ্য কোনো গ্রন্থে এর কোনো ভিত্তিও পাওয়া যায় না। পাশাপাশি এই যে একটা অনুষ্ঠান তারা পালন করে থাকেন, এই অনুষ্ঠানটাও এরকম দেখা যায় যে এই অনুষ্ঠান বা উৎসব পালনের কথা খ্রিস্টান জগতে তৃতীয় শতক, খ্রিস্টাব্দ তৃতীয় শতাব্দী পর্যন্ত, 300 বছর পর্যন্ত কেউ এই উৎসবের কথাও বলে নাই এবং এই ধরনের উৎসব তাদের ধর্মের কোনো অংশ ছিল তাও বলে নাই। বরং তৃতীয় শতকের পরে কোনো কোনো অনুসন্ধানী বক্তব্য অনুসারে 336-এ, আবার কারো কারো মতে আরও পরে 354-তে, এবং পোপ কর্তৃক বাংলাপিডিয়ার থেকে স্পষ্ট বোঝা যায় পোপ কর্তৃক 440 খ্রিস্টাব্দে ঈসা আলাইহিস সালামের জন্ম এবং মৃত্যুর প্রায় 400 বছরের বেশি সময় পরে এটা স্বীকৃত হয়েছে, এটা একটা ধর্মীয় উৎসব। অর্থাৎ সংযোজিত, স্পষ্টত এমন একটা নতুন এবং সংযোজিত বিষয় যার তারিখও ঠিক জানা যাচ্ছে না এবং সম্পূর্ণ নতুন, ঈসা আলাইহিস সালামের দেওয়াও না, তার কোনো সঙ্গী কাছাকাছি কারো দেওয়া নয়, এমন একটা বিষয় এখন তাদের ধর্মীয় প্রধান উৎসব হয়ে গেছে। এটা প্রমাণ করে তাদের ধর্মের ভিত্তিমূলের দুর্বলতার কথা। আমরা আরও এরকম প্রমাণ পাই, যে সকল প্রমাণের কথা বিভিন্ন খ্রিস্টান ঐতিহাসিক গবেষকরা বহু পরিমাণে স্বীকার করে গিয়েছেন। ঈসা আলাইহিস সালামের জন্মের যে বিবরণ পাওয়া যায়, যে বিবরণে রাখালের মেষ চালনার কথা রাত্রিকালে ইত্যাদি থেকে বোঝা যায় ঈসা আলাইহিস সালামের জন্মের সময়টা ছিল গ্রীষ্মকালে, কিন্তু যে তারিখগুলো ঠিক করা হয়েছে সেগুলো ডিসেম্বর, জানুয়ারি, সবগুলো হলো ওই অঞ্চলগুলোতে শীতকাল। এখনো তাপমাত্রা অনুসন্ধান করলে তাই দেখা যায়। তো এই কালের সাথে এবং ঘটনার বিবরণের সাথেও মেলে না। সুতরাং আমরা একথা বলতে পারি যে ক্রিসমাসের যে মূল ভিত্তি, যেদিন ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন এবং এই উপলক্ষে তার যে জন্মোৎসব 25শে ডিসেম্বর হোক, 7ই জানুয়ারি হোক, এর কোনো ভিত্তি নেই। এটা তাদের কাছেও এবং সবার কাছে এটা স্বীকৃত। দ্বিতীয় বিষয় হলো, এটা ধর্মীয় উৎসব তাদের এবং ধর্মের প্রধান উৎসব হয়ে গেল, প্রধানতম উৎসবের মধ্যে পরিচায়ক এমন উৎসব হয়ে গেল। এরও কোনো ভিত্তি তাদের ধর্ম, ধর্মীয় গ্রন্থ, বিশেষ ধর্মীয় ব্যক্তিত্বদের থেকে এটাও পাওয়া যায় না। বরং অভিযোগ আছে, একথা বলা হয় যে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে যে অঞ্চলে, ফিলিস্তিন, শাম অঞ্চলে, সেখানে নয়, বরং 400 বছর পরে প্রথম তার ঈদে মিলাদ বা জন্ম উৎসব পালন শুরু হয়েছে রোম থেকে। যে আসলে ঈসা আলাইহিস সালামের জন্মের উৎসবটা সেখানকার রোমান প্যাগানদের, তাদের একটা ধর্মীয় উৎসব এই সময়কার ছিল। এটার বিকল্প হিসেবে তাদেরকে যেন খুশি করতেই নিজেদের ধর্মে এমন একটা উৎসব চালু করা হয়েছে বলেও অভিযোগ পাওয়া যায় এবং এর সত্যতা এবং বাস্তবতাও অনুমিত হয়। এ কারণে এই ক্রিসমাসের এই উৎসবের এরকম জাঁকজমকপূর্ণ উদযাপনটাও আমাদের জন্য একথার পরিচয়, একথার প্রমাণ বহন করে যে খ্রিস্ট ধর্মের বাস্তবতাটা আসলে কি। আমার এই আলোচনার 3 নম্বর উদ্দেশ্য, ক্রিসমাস বা ঈসা আলাইহিস সালামের জন্ম, ঈদে মিলাদ বিষয়ক যে এখন জাঁকজমকপূর্ণ যে বিবরণ, যে আলোচনা, যে চর্চা হয়, এর মধ্যে ঈসা আলাইহিস সালামের জন্ম সংক্রান্ত নানা আলোচনা উঠে আসে, তার জন্ম বৃত্তান্ত সংক্রান্ত আলোচনা উঠে আসে। আমাদের মুসলমান সন্তানরাও অনেক সময় এই আলোচনাগুলো পড়ে থাকেন। আমরা এখানে একথাটা পরিষ্কার বলতে চাই, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম এবং জন্ম সংক্রান্ত বিবরণ, এমনকি তার মৃত্যু সংক্রান্ত যে বাইবেলীয় বিবরণ ইত্যাদির সাথে কোরআনের মহাসত্য আল কোরআনের বিবরণের সাথে অনেক ব্যবধান, পার্থক্য রয়েছে। কিন্তু ক্রিসমাস উপলক্ষে, বড়দিন উপলক্ষে যে প্রচার প্রচারণা হয়, এই প্রচারণার কারণে অনেক সময় মুসলিম সন্তানরা ঈসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত ইতিহাস শুনে জেনে তারা বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন যে কোরআনের বিবরণের বিপরীতে এই বিবরণ কোনটা সত্য কোনটা মিথ্যা। এজন্য আমরা এই প্রেক্ষিতে একথা স্পষ্ট বলে দিতে চাই, পবিত্র কোরআন মজিদে সূরা মারিয়াম 16 থেকে 36 নম্বর আয়াতে, সূরা আল ইমরান 45 থেকে 47 সহ কোরআনের বিভিন্ন জায়গায় ঈসা আলাইহিস সালামের জন্ম সংক্রান্ত যে বৃত্তান্ত দেওয়া হয়েছে এটাই সত্য।
এবং এর বিপরীতে বাইবেল যে বিপরীতে বা এর চেয়ে বিপরীতমুখী যে বিবরণ পাওয়া যায় সেগুলো হলো বিকৃত। এটাও মুসলমানদের জন্য সুনিশ্চিতভাবে জেনে রাখা উচিত। 4 নম্বর যে কারণে আমি বড়দিন সম্পর্কে কথা বলার এই জন্য বসেছি সেটা হলো বড়দিন এবং ক্রিসমাসকে উপলক্ষ করে আমাদের বাংলাদেশেও অনেক জায়গায় খ্রিস্টানদের পক্ষ থেকে তাদের খ্রিস্ট ধর্মের কিছু প্রচারণা, খ্রিস্ট ধর্মের দাওয়াতের কিছু কার্যক্রম আমরা লক্ষ্য করে থাকি। যেমন এমন হয় বিভিন্ন জায়গায় রাস্তায়, বইমেলায়, সময়ে সময়ে এখানে সেখানে তারা বিভিন্ন রকমের লিফলেট বিতরণ করে থাকেন। তো এভাবে এই সমস্ত উৎসবকে কেন্দ্র করে খ্রিস্টান ভাইরা তাদের যে ধর্মের প্রচার, দাওয়াত মুসলমানদের হাতে তুলে ধরে থাকেন। আমাদের অধিকার আছে, যখন তারা মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য দাওয়াত দেবেন বা প্রচারণার কাজ করবেন, আমাদের অধিকার আছে এই প্রচারণার মধ্যে যদি কোনো অসত্য, ধোঁকা এবং প্রতারণার আশ্রয় থাকে সেটা উদ্ধার করে পরিষ্কার করে দেওয়ার, এবং সেখানে আমাদের ইসলাম ধর্ম এবং ধর্মের সত্যতা তুলে ধরার এই অধিকার আমাদের আছে। এই অধিকার থেকে আমাদেরকে কেউ কেউ বঞ্চিত করার অধিকার কেউ রাখে না। আমি মনে করি খ্রিস্টান ধর্মের যে প্রচারণার কৌশলগুলো মুসলিম দেশগুলোতে নেওয়া হয়, প্রথমত আমাদের অনুসন্ধানে দেখা গিয়েছে এই সকল প্রচারণাগুলো হয়ে থাকে একটা মৌলিক উদ্দেশ্য হলো এই প্রচারণাগুলোর সাম্রাজ্যবাদকে দীর্ঘকালীন সময়ের জন্য প্রতিষ্ঠা করা। এর একটা ছোট একটা প্রমাণ আমরা এ থেকেও নিতে পারি যে আসলে আমরা দেখছি খ্রিস্ট ধর্ম সেটাকে যে সকল খ্রিস্টান দেশের খ্রিস্ট ধর্মের চর্চা যে দেশগুলোতে হয় ওই দেশেও খ্রিস্টান ধর্মের এত ব্যাপক প্রচারণা বা এই চর্চা নেই। আমরা এটাও শুনেছি যে অনেক বড় বড় বিখ্যাত দেশগুলোতে খ্রিস্টানরা তাদের গির্জাগুলো বিক্রি করে দিচ্ছে, এমন হচ্ছে ধর্মীয় উপাসনা কেন্দ্র। তো সেখানে মানুষ অধর্ম চর্চা করছে বেশি, কেউ নাস্তিকতার চর্চা করছে। এদিকে এ সকল খ্রিস্টান বড় বড় ক্ষমতাধর দেশগুলোর এদিকে তাদের নজর জানি না, মনে হয় যেন খুব অল্প। বিপরীতে দুর্বল দুর্বল মুসলিম দেশ এখানে সেখানে বিভিন্ন জায়গায় খ্রিস্ট ধর্মের প্রচারণার প্রতি তাদের দৃষ্টি সবসময় নিবদ্ধ। এটার একটা বড় কারণ হলো তারা এই ধর্ম এবং ধর্ম প্রচারের নামে তাদের সাম্রাজ্যবাদের বিস্তার এবং আধুনিক পদ্ধতিতে সাম্রাজ্যবাদের প্রতিষ্ঠার একটা বড় লক্ষ্য। তাই স্বাধীনতার চেতনায় উজ্জীবিত এবং যারা নিজস্বতা এবং স্বকীয়তায় বিশ্বাসী তাদের জন্য এই বিষয়ে সজাগ থাকার যথেষ্ট প্রয়োজন রয়েছে।
দ্বিতীয় বিষয় হলো, আমরা তাদের এই দাওয়াতের বক্তব্য এবং দাওয়াতের পদ্ধতির মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে কৌশল, ছলচাতুরি লক্ষ্য করতে পারি। এর অনেকগুলো প্রমাণ আছে। বিভিন্ন সময়ে দেখা যায় তারা বই লেখে, খ্রিস্টানরা বই লিখেছে, বইয়ের নাম দিয়েছে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সহজ পথ। কোরআন অর্থ হলো কোরআন বলেছে খ্রিস্টান হলে জান্নাতে যেতে পারবে, এই ধরনের একটা দাবি নিয়ে বই লিখেছেন। স্পষ্ট কথা যে এতে ধোঁকা ছাড়া আর কিছু হবে না। আমার হাতে একটি লিফলেট আছে, আপনি মৃত্যুকে ভয় করেন কেন? এর মধ্যে যে কথাগুলো আমি দেখেছি, দেখেন খ্রিস্টানরা আমাদের দেশে খ্রিস্টান ভাইরা, তারা যদিও আল্লাহ ঈসা আলাইহিস সালাম তাদেরকে ভিন্ন নামে, ঈসাকে যিশু বলে, জেসাস বলে, তারপরে আল্লাহকে গড বলে, বিভিন্ন নামে ঈশ্বর নামে স্মরণ করে, কিন্তু এখানে যখন লিফলেট বিতরণ করছে তখন তাদের দেখবেন এখানে শব্দ প্রয়োগ করা হচ্ছে মুসলমানদের, আল্লাহ আপনার আল্লাহর ক্ষমার আশ্বাস নেই, আপনার আল্লাহর ক্ষমার আশ্বাস নেই। লেখা আছে ইনজিল শরীফ, মোনাজাত করা গুনাহের শাস্তি দূর করে না। এখানে দেখতে পাচ্ছেন মোনাজাতের একটি চিত্র দেওয়া আছে, মোনাজাত এবং মোনাজাত করা গুনাহের শাস্তি দূর করে না। সবশেষে ঈসা মসিহের রক্ত গুনাহের শাস্তি দূর করে। এখানে এটা ক্রুশ এবং ঈসা আলাইহিস সালাম হত্যার নামে যে মিথ্যা কথা প্রচার করা হয়, এটারও একটা চিত্র এখানে দেওয়া আছে। তো এটা আমাকে এই প্রচারপত্রটা আমাকে প্রবলভাবে ভাবিত করেছে। এই জন্য এখানে শুরুই আছে আপনার আল্লাহর ক্ষমার আশ্বাস নেই। আপনার আল্লাহ, আপনি মৃত্যুকে ভয় করেন কারণ আপনার আল্লাহ ক্ষমা, নিশ্চিত ক্ষমা করেননি আপনাকে, আপনি ভয় করছেন মরলে পরে কি হবে আপনি নিশ্চিত জানেন না। এটাই মুসলমানের বিশ্বাস। হ্যাঁ, এটা মুসলমানের বিশ্বাস অর্থ এই নয়, বরং আমাদের আল্লাহ যেমন নিশ্চিত ক্ষমার বিশ্বাস নেই, কিন্তু প্রশান্তি দেওয়ার মতো অনেক কথাই ইসলামে এবং মুসলমানদের মধ্যে রয়েছে। এ কারণে মুসলমানরা দিলে এক ধরনের প্রশান্তি অনুভব করেন এবং ক্ষমার পথগুলো পরিষ্কার, সেটা ভিন্ন বিষয়। দ্বিতীয় আছে মোনাজাত করা গুনাহের শাস্তি দূর করে না। ইসলাম মানুষকে গুনাহ থেকে বাঁচানোর জন্য মোনাজাত করতে শেখায়, তওবা করতে শেখায়। এখানে প্রচারপত্রে বলা হচ্ছে মোনাজাতের মাধ্যমে গুনাহ দূর হয় না, গুনাহের শাস্তি দূর হয় না। এরপরে যে কথাটা বলা হয়েছে, ঈসা মসিহের রক্তের দ্বারা আমরা মুক্ত হয়েছি, অর্থাৎ গুনাহের মাপ পেয়েছি। সর্বশেষ যে দাবিটা এখানে করা হয়েছে যে ঈসা মসিহের ডাক, আপনি কোনোভাবেই ক্ষমা পাচ্ছেন না, কিন্তু ঈসার ধর্ম গ্রহণ করা মাত্রই আপনি মনে করবেন তাদের বিশ্বাস মতে ঈসা যে মৃত্যুবরণ করেছেন ক্রুশবিদ্ধ হয়ে, তারা বলে আমরা তো এতে বিশ্বাস করি না, তো এর মাধ্যমে মানুষের সব গুনাহ মাফ হয়ে গেছে, নিশ্চিত জান্নাতি হয়ে মৃত্যুবরণ করতে পারবেন। এরপরে লেখা আছে খ্রিস্টান লোকেরা মৃত্যুকে ভয় করে না, ঈসার মধ্য দিয়ে আল্লাহর ক্ষমা পেয়েছে, ঈসার মধ্য দিয়ে তারা আল্লাহর ক্ষমা পেয়ে গেছে।
এইভাবে প্রচারণার কৌশল অবলম্বন করে মুসলমানদেরকে দাওয়াতের যে পন্থা অবলম্বন করা হয়েছে, এতে দুইটি বিষয় আমি বলেছি। একটি হলো এটা কেবলই ছলচাতুরি প্রতারণা, যার বিষয়গুলো আমরা আরো কিছু স্পষ্ট করব ইনশাল্লাহ। আর বড় বিষয় হলো এই ধর্ম প্রচারের পিছনে রয়েছে সাম্রাজ্যবাদী তার প্রতিষ্ঠার একটা বড় উদ্দেশ্য। আমরা আমাদের সজাগ দৃষ্টির মাধ্যমেই আমরা এ থেকে সতর্ক থাকতে পারি এবং নিজেদেরকে মুক্ত রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।